প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি ভারতের চেন্নাইয়ের একটা পার্কের ভিতরে আছি। আমি এই পার্কের পাশ থেকে যাচ্ছিলাম, তখন অনেক কিছু দেখলাম যেগুলো নতুন মনে হলো, ভালো লাগলো, সেই জন্য আমি পার্কে প্রবেশ করলাম। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই পার্কের অনেক কিছু আছে যেগুলো হয়তো আপনিও কখনো দেখেন নাই, সেই জন্য আমি আপনাদেরকে দেখাতে দেখাতে চাচ্ছি এবং আমার কাছে ভালো লেগেছে বলে আমি আপনাদেরকেও দেখাতে চাচ্ছি। তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখুন যে এই পার্কটা কত সুন্দর এবং এর ভিতরে কি কি হচ্ছে, কি কি আছে, কত ভালো লাগার ইভেন্ট আছে, অনেক কিছুই আপনাদের ভালো লাগবে। তো আপনা আমি তার সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমার এই ট্রাভেল অ্যান্ড জার্নি এই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটাকে বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফলো করবেন, ট্রাভেল অ্যান্ড জার্নি এই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে। সাথে সাথে আপনারা আমার ভিডিওগুলো একটু শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো যখন আমি চেন্নাইতে গেলাম, রাস্তাঘাটে অনেক যানজট, অনেক শব্দ, গাড়ির শব্দ, হর্ন, অনেক কিছু দেখলাম। তারপরে প্রচন্ড গরম, চেন্নাইতে প্রচুর গরম পড়ে। গরমের ভিতরে যখন আমি হাঁটতেছিলাম একটু ক্লান্ত হয়ে গেলাম। তখন আমি পার্কের পাশ দিয়ে যাচ্ছিলাম। তো আমার কাছে মনে হলো যে আমি পার্কটার ভিতরে প্রবেশ করি এবং দেখি এর ভিতরে কি আছে। তো দেখলাম পার্কটা বেশ সুন্দর, বেশ ভালো লাগলো, সাজানো গোছানো পরিচ্ছন্ন দেখে আমি চিন্তা করলাম যে আমার প্রিয় দর্শক শ্রোতাদের আমি এটা দেখাই যে কত সুন্দর একটা পার্ক, আমার কাছে ভালো লেগেছে বলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অত্যন্ত সাজানো গোছানো। এ পার্কে আপনারা জানেন যে বাচ্চারা খেলা করতে আসে, বড়রা তারা এক্সারসাইজ করতে আসে, ব্যায়াম করতে আসে, অনেকে আছে গান নাচ নাচের প্র্যাকটিস করতে আসে, কারণ পার্কটা একটু খোলামেলা জায়গা থাকে এই জন্য। বিভিন্ন জন বিভিন্ন কাজ করে, কেউ আবার ছবি তুলতেছে, টিকটক বানাচ্ছে, বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে তার কার্যক্রম এখানে করতেছে বা তার মনের ভাব প্রকাশ করতেছে, মনের যা ইচ্ছা তাই করতেছে। তো আমিও এসেছি এই সবগুলো তুলে ধরে আপনাদেরকে দেখানোর জন্য।
আমি হাঁটতেছি এবং সবকিছুই ভিডিও করতেছি, যেখানে যে বৃক্ষরাজির বিন্যাস কত সুন্দর করে আছে, পাশে পাশে ফুল গাছ আছে। আমি যখন গিয়েছি তখন সন্ধ্যা, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আপনারা দেখেন যে লাইটের আলো পড়েছে। আরো অনেক কিছু আছে সামনে। আমি হাঁটতেছি, আমি এখন পার্কের প্রায় পিছন দিকটা চলে এসেছি। আমি এখন আবার সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর একটা পার্ক। আমার ভালো লাগলো, বিশেষ করে সবুজে ঘেরা, সম্পূর্ণ সবুজে ঘেরা একটি পার্ক। এখানে ডাস্টবিনগুলো বিভিন্ন প্রাণীর অবয়ব দিয়ে তৈরি করা। মুরব্বীরা আসেন হাঁটতে, তাদের ডায়াবেটিস কমাতে, প্রেশার, ডায়াবেটিস, হার্ট ডিজিজ এগুলো কমাতে। আর বাচ্চারা আসেন খেলা করতে, বাচ্চাদের মন মনের বিকাশ ঘটে এখানে। দেখুন এখানে ডলফিন দিয়ে তাদের ডাস্টবিনটা তৈরি, বিভিন্ন প্রাণীর অবয়ব দিয়ে, একটা ক্যাঙ্গারু দিয়ে এই ডাস্টবিনটা তৈরি। ক্যাঙ্গারুই বেশি দেখা যাচ্ছে। পার্কটা বেশ বড়, আমার ঘুরতে অনেক সময় লেগেছিল। এটা প্লেগ্রাউন্ড, এই যে ব্যায়াম করতেছে এক ভদ্রলোক। এই ব্যায়ামটা হচ্ছে ভুঁড়ি কমানোর জন্য, মেদ কমানোর জন্য, বিশেষ করে পেটের। এই যে প্লেগ্রাউন্ডের গ্যালারি, মায়েরা আসে বাচ্চাদের নিয়ে তাদের খেলা শিখাতে বা খেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন ভারতের তামিলনাড়ু রাজ্যের চেন্নাইয়ের একটা পার্কে আছি আমি এখন।
পার্কটা কত সুন্দর আপনাদেরকে বর্ণনা করতেছি এবং আপনারা নিজের চোখেও দেখতেছেন ভিডিওর মাধ্যমে। সাথে সাথে আমি আবারও বলি, আমার এই ট্রাভেল অ্যান্ড জার্নি এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন অনুরোধ জানাচ্ছি, এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফলো করবেন। সাথে সাথে আমার ভিডিওগুলো আপনারা সবাই শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে। আমি জানি যে আমার ভিডিওগুলো খুব একটা ভালো হচ্ছে না, তারপরও আমি যেহেতু নতুন করতেছি তাই ভালো করার চেষ্টা করতেছি। হয়তো একটা পর্যায়ে হবে ইনশাআল্লাহ, যদি আপনাদের সহযোগিতা থাকে, আপনারা সহযোগিতা করেন তাহলে অবশ্যই আমি এরপরে ভালো করে করতে পারবো। এখানে এদের কালচার, লুঙ্গি পরা, সালোয়ার কামিজ, এ আমাদের কালচারের সাথে একই, শুধু তাদের ধর্ম ভিন্ন, আমাদের ধর্ম ভিন্ন, আর আর বাকি সবকিছু প্রায় কাছাকাছি আমাদের সাথে মিলে যায়। কিন্তু এটা বাংলাদেশ থেকে অনেক অনেক দূরে, এই তামিলনাড়ু রাজ্য ভারতের একবারে শ্রীলঙ্কার কাছে। তামিলনাড়ু থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা একদম সমুদ্রের ভিতরে আর কি। সুন্দর ব্যায়াম করতেছে, একই জায়গায় বসে দৌড়ানোর কাজ হচ্ছে, তার আর দৌড়ানো লাগতেছে না। অনেক রকমের ব্যায়ামের ইনস্ট্রুমেন্ট আছে এখানে। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আবারও অনুরোধ জানাবো, আমার travel and journey Facebook page এবং ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাইকে।